ভাই,
এই যে স্যার।
এত কষ্ট বিদেশ আগে জানছিলাম না। দেখুন না কি মজার কষ্ট, এত কষ্ট ভাবলে তাহলে কিন্তু বাইতে কোন যাইতাম না। বাইতে কোন এখানে কিন্তু বিপদে পড়ে গেছি গা।
বাড়িতে থাকলে বাল খাওয়া বুদ্ধি নাই।
জানি আঙ্গ আব্বা এই ভিডিও দেখতাছে, দেখলো আর উপায় নাই। বাইতে কোনে না এলে বলে তোমার ভাল লাগে না। আজকে বাইতে কোনে বাইরে আইছি, দেখুন হাড়া দিনে কি কষ্ট কামড়া করলাম, আবার রোদে যে টাকলু পাতা হওয়ার পুরা ঘেমে আছি গা। এত কষ্ট অন্তর এই খলিজাটা বুঝায় কষ্ট, তার মধ্যে কষ্টর জন্য রোদে কিন্তু কষ্ট আর তামাকাশা করে আলে দেয়, রোদে কিন্তু আর সুখ দিল না। অর্থ সম্পত্তি হাতে টাকা পয়সা না থাকলে মানুষের জীবনে সুখ বলে বস্ত্র থাকে না, যার জন্য সে আমার কাহিনীটা ওই একই হয়েছে। হাতে টাকা পয়সা নাই দেখে কি কষ্টটা করতেছি, টাকা থাকলে কি জানতো কষ্টটা আগে করতাম না।
আইতো ডাল, বেনাও ডাল, বহলো ডাল, দুপুরে আলু।
আরে ভাই, আরে ওই কথা কইেন না, রাতেও ডাল বিহানেও ডাল।
ঠিক আছে, পয়সার কথা কই পয়সা নাই।
ঠিকাদার পয়সার কথা কইছি, ঠিকাদার পয়সা না দিয়া দাবড়াইছে, এরকম দাবড়াইছে, একবারে ছাদে পড়ছে, হে ছাদ ভেঙে গেছে গা।
পালাইছে।
দেখেন না উপরে ছাদ নাই গা, এই ছাদের উপর কাঁচাই ছিলাম,
আসি পর তিনশো কিয়া।
কাঁচা দিয়ে না ভেঙে গেছে গা। এখন পখলা করে দিছি, যার জন্য এখন না কাম আবার ফিরে রিপেয়ারিং করার লাগতেছে, করলে হে পয়সা দিব, কি করবো উপায় নাই না। যেহেতু আমি হয়তো আমাকে দেশে নাই কি, আমি অনেক দূরে এসে পড়ছি, আপনারা হয়তো চিনবেনই। এ আবার কসিমপাড়া দেশে লাস্ট সীমা কি জানি, এ আবার বিশ্বনাথ চারিআলি পার হয়ে না লখিমপুর, লখিমপুর এরিয়ায় আমি আহে গেছি গিয়া কামের সন্ধানে। হয়তো এতদিন বাড়িতে কাম করলাম বা বাড়ির আশপাশে কাম করলাম, এখন হয়তো ফাঁকি জায়গাটা দেখছিলাম না, কিন্তু এখন দেখতে লাগা বাধ্য পড়ে গেছি গিয়া, যার জন্য বহুত দূরে এসে গেছি গিয়া। তো ভালোবাসার মানুষ তোমরা সবাই এইভাবে ভালোবাসে যাইও, সাপোর্ট করে যাইও। আর দেখো যে মাথার চুল আবার উঠে গেতে গেতে পখলা হয়ে গেছে, তোমরা যাতে ভালোবাসে আমার যাতে জীবনটা শেষ করে দিও না। তে মজুদ ভাই তুমি কি কও? তো যাই হোক, এই ভিডিওর মাধ্যম দিয়ে হয়তো একজনের একটা টার্গেট করে কথা কইবার চাই। তরব আলী ভাই, তুমি আমার কিন্তু এই লখিমপুর নিয়ে এসো, নিয়ে হ্যাঁ না ভাই খুব একটা সুখ দিলে না। তুমি হয়তো এক জায়গায় থাকলা, আমি এক জায়গায় থাকলাম, গতিকে তরফ আলী ভাই, তুমি আজকে দিনটা যে রোদের মধ্যে কাম করলা, তোমার কেমন লাগলো?
বাল ভালো নাকি
তুমি কিন্তু ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে তুমি উত্তরটা দিয়ে দিও। আমার কিন্তু ভাই অনেক কষ্ট গেছে ভাই, অনেকই গেছে ভাই। তুমি কিন্তু বুকালে থাকলে ভাই তোমার জীবন তখন করে দিতাম ভাই। এই যে মিস্ত্রি ভাই, আমার জীবন কিন্তু তোমার পাতালে মুড়া হয়েছে। তোর বালি বালসুর তুই জনে আছ, তুই এই ভিডিওটা দেখিস। আর আজকে মিস্ত্রির জোগালে তুইও করছ তো আমিও করছি, তোর কেমন লাগছে, তুই কেমন মিস্ত্রির পালায় পড়ছিলি, তুই এটা কমেন্ট করে দেখ। আজকে আমি হয়তো বাইরের পালায় পড়ছিলাম, বাইরে দেখতে দেখাইতেছি ভাই আমার জীবনটা তেজপাতা করে হেল দিছে। তে বাইরের কাছে কিন্তু কিছু, বাইরের কাছে কিছু হোস করবা নাকি? আচ্ছা ভাই, আমি ছেলে কিন্তু ওই তো ভাই গেল। তাহলে তরফ আলী ভাই অনেক অনেক ভালো লাগছে তোমার দূর প্রবাসে, আমার দূর প্রবাসে। গতি ভাই ভালো হিসেবে কাম সাম করো, সুস্থ থেকো, ভালো থেকো, আর রাইতিলে মেসেজ করো।
ও।